এই ভাই, কথা বলেন।
একটু কথা বলতে চাই। না, আপনাদের দাবিটা কি কি?
আমাদের দাবি হচ্ছে 1 থেকে দ্বাদশ বৈধ এনটিআরসিএ নিবন্ধন সনদধারী শিক্ষক আমরা যারা আছি, আমাদের চাকরির নিশ্চয়তা। আমরা আমাদের চাকরি চাই, নিয়োগ চাই। আমরা
লাইভে আছে।
আমরণ অনশন করে যাব ইনশাল্লাহ প্রয়োজনে। দীর্ঘ আগে 200 দিন আন্দোলন করেছি, এখন সব কিছু মিলে গত 9 তারিখ থেকে এভাবে লাগাতার কন্টিনিউ আমাদের প্রোগ্রাম কর্মসূচি চলছে। এভাবে চলবে যতক্ষণ নিয়োগ না হবে ততক্ষণ। বৈধ ফ্যাসিস্ট, অবৈধ ফ্যাসিস্ট আওয়ামী সরকার 2005 সাল থেকে এই পর্যন্ত 18 বার এনটিআরসিএ নিয়োগ পরীক্ষা নিয়েছে। পরীক্ষা দিয়ে আমরা বৈধ সনদ পেয়েছি। আমাদেরকে এক সাইড করে তারাই সময়ক্ষেপণ করে, কালক্ষেপণ করে আমাদেরকে তারা বলে আমরা নাকি ডেট এক্সপায়ার, আমরা নাকি বুড়া, আমরা ঢুকতে ঢুকতে আমাদের চাকরির সময় শেষ হয়ে যাবে, আমরা এখন আর যেয়ে কী করব, আমরা অযোগ্য অদক্ষ। তা আসলে আমরা অযোগ্য কি অদক্ষ, আমাদেরকে নিয়ে দেখুক। অবৈধ যাদেরকে নিয়োগ দিয়েছে, আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে পড়ানোর যোগ্যতা রাখি। তারা আমাদের ছাত্র হওয়ার যোগ্য না।